রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রবের কিংডমে এমন কিছু মোড়ল রয়েছে, এমন কিছু শক্তিধর রয়েছে যারা রাসূল করিমকে নিয়ে কটূক্তি করে, ব্যঙ্গ বিদ্রুপ করে। তাই বলে আমরা মুসলিমরা তাদেরকে কি মেরে ফেলতে পারি? Quran এ তিন নম্বর সূরা আল ইমরানের চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমাকার ওমাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। মানুষেরা ষড়যন্ত্র করে আর আল্লাহ কৌশল করেন, আসলে আল্লাহ সবার সেরা কৌশলী। দুই নম্বর সূরা আল বাকারার এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এই আয়াতগুলিতে বলা হচ্ছে, আর যখন মানুষকে বলা হয় যে পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না, তখন তারা বলে আমরা তো শান্তি স্থাপনকারী। আল্লাহ বলছেন, তোমরা জেনে রাখো বিনা সন্দেহে ওরাই ফাসাদ সৃষ্টিকারী, কিন্তু ওরা তা বুঝতেই পারছে না। আর যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো, যেমন মুমিনরা ঈমান এনেছে, তারা বলে আমরা কি বোকাদের মতো ঈমান আনব? তোমরা জেনে রাখো আসলে তারাই বোকা, কিন্তু তারা তা জানতেও চাচ্ছে না। আর যখন তারা ঈমানদারদের সাথে মিশে তখন বলে আমরাও ঈমান এনেছি। আর যখন তারা তাদের শায়তানদের সাথে সাক্ষাৎ করে তারা বলে বিনা সন্দেহে আমরা তো তোমাদের সাথেই আছি, আসলে আমরা তো তামাশা করি। পনেরো নম্বর আয়াতে বলা হচ্ছে আল্লাহ তাদের সাথে উপহাস করেন এবং তাদেরকে তাদের বিদ্রোহের মধ্যে ছেড়ে দিয়েছেন যেন তারা পথহারা থাকে, হয়রান থাকে। তারা ওই সমস্ত লোক, ষোলো নম্বর আয়াতে বলা হচ্ছে তারা ওই সমস্ত লোক যারা হিদায়াতের পরিবর্তে গুমরাহি ক্রয় করে থাকে, তাই তো তারা এই ব্যবসায় লাভবান হতে পারবে না এবং তারা হিদায়াতও লাভ করতে পারবে না। পনেরো নম্বর সূরা আল হিজর এর প্রথম প্রথম থেকে নিয়ে যদি আমরা পনেরো নম্বর আয়াত পর্যন্ত পড়ি তাহলে বুঝতে পারবো আল্লাহ তাআলা বলছেন, আলিফ লাম রা, এ যে সেই কিতাবের আয়াত যা আর Quran ই তো সুস্পষ্ট। এমন এক সময় অবশ্যই আসবে যে সময় আয়াত গোপনকারীরা আকাঙ্ক্ষা করবে, হায় যদি তারা মুসলিম হতে পারত। তাদেরকে ছেড়ে দাও, তারা খেয়ে দেয়ে সুখ ভোগ করে নিক, আর বড় বড় আশা নিয়ে ওরা ব্যস্ত থাকুক, ও চেরে ওরা জানতে পারবে। কোনো জনপদকে ধ্বংস করলে তা পরিচিত লিখিত আইন মতেই হয়ে থাকে। কোনো সম্প্রদায় নির্দিষ্ট মেয়াদ অতিক্রম করে এগিয়ে যেতে পারে না, পিছেও আসতে পারে না। তারা বলতে লাগে সেই ব্যক্তির কাছে, সেই ব্যক্তি যার কাছে উপদেশ নাজিল করা হচ্ছে, তুমি তো উন্মাদ।
রাসূল কারিমকে বিশ্বের অনেক মোড়ল রয়েছে, অনেক লেখক রয়েছে, অনেক রাইটার রয়েছে, তারা তাকে উন্মাদ বলে। সাত নম্বর আয়াতে বলা আছে, কেন তুমি বিশেষ শক্তিকে নিয়ে আসছো না যদি তুমি সত্যবাদী হয়ে থাকো? রাসূলকে তারা মিথ্যেবাদী বলে। আট নম্বর আয়াতে বলা হচ্ছে, যথার্থ কারণ ব্যতীত বিশেষ শক্তি আমি পাঠাই না, তা পাঠালে তখন তো ওরা মোটেই অবকাশ পাবে না। নয় নম্বর আয়াতে বলা হচ্ছে, আর আমি আজ জিকির তথা উপদেশপূর্ণ এই Quran সঠিকভাবে নাজিল করেছি, আর আমি তার হিফাজতকারী, এ কথা সত্য সুনিশ্চিত। দশ নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমাদের আগে যারা ছিল তাদের কাছেও রাসূল পাঠিয়েছি। এগারো নম্বর আয়াতে বলা হচ্ছে, তাদের কাছে এমন কোন রাসূল আসেনি যার সাথে তারা ঠাট্টা বিদ্রুপ করেনি। ঠাট্টা বিদ্রুপ করার কাজ অতীতকাল থেকেই চলে এসেছে। আজ দুই হাজার বিশ সালে যেভাবে ইউরোপিয়ান সমাজ রাসূলকে নিয়ে ঠাট্টা মশকরা করে যাচ্ছে, এ ধরনের কাজ অতীতকালেও করে আসছে। কারণ বারো নম্বর আয়াতে বলা হচ্ছে, তাদের এই অভ্যাস অপরাধীদের মনে বদ্ধমূল করে দিয়েছে। তেরো নম্বর আয়াতে বলা হচ্ছে, সুতরাং তারা এতে ঈমান আনবে না, আগেকার মানুষের আচরণ ঠিক এমনই ছিল। তো আজ যারা রাসূলকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে যাচ্ছে, আজ যারা রাসূলকে নিয়ে বিভিন্ন ধরনের উপহাস এবং গালিগালাজ করে যাচ্ছে, এ ধরনের কাজ আগেকার লোকেরাও করেছে। চোদ্দ নম্বর আয়াতে বলা হচ্ছে, আমি যদি তাদের জন্য আসমানের কোনো দরজা খুলে দিই আর তারা যদি সারাদিন তাতে চড়তে থাকে। পনেরো নম্বর আয়াতে বলা হচ্ছে, তবুও তারা বলবে আমাদের চোখগুলো ধাঁধিয়ে গেছে, আমরা তো জাদুগ্রস্ত কম। তাহলে বুঝুন, আজ রবের কিংডমে ষাট হাজারের থেকেও বেশি গ্রন্থ রচনা করা হয়েছে নবী রাসূলদেরকে অপমান করার জন্য। আর এই গ্রন্থগুলির মধ্যে সবচেয়ে বড় গ্রন্থ হচ্ছে উজবেকিস্তানের Quran বিরোধী একজন লেখক, সেই লেখকের নাম হচ্ছে ইমাম বুখারী। তিনি তার গ্রন্থে বলেছেন, রাসূল চুয়ান্ন বছরে ছয় বছরের আয়েশার সাথে বিবাহ করেছেন। এটি মিথ্যা একটি অপবাদ রাসূলের নামে তিনি লিখে গেছেন। রাসূলের নামে তিনি বলেছেন, জাজিরায় আরব থেকে ইহুদি এবং খ্রিস্টানদেরকে বের করে দিতে হবে, এই কথাটি রাসূল নাকি বলেছেন, অথচ Quran মতে রাসূল কোনোদিন বলেননি। তিনি বলেছেন, যারা দিন ইসলাম বদল দিবে তাদেরকে হত্যা করতে হবে। রাসূল এই কথা কোনোদিন বলেননি। তিনি এবং তার ভক্তরা যে সমস্ত সিরাতের গ্রন্থ রচনা করেছে, আর রহিকুল মাখতুম গ্রন্থের ভিতরে রয়েছে মারিয়া কিবতিয়াকে রাসূল নিজের কাছে রেখেছিলেন বিবাহ ছাড়া এবং তার থেকে সন্তান হয়েছিল। এগুলি সব মিথ্যা প্রোপাগান্ডা রাসূলের নামে।
সিরাতের গ্রন্থগুলি আজ বলছে যে রাসূল সাতান্নটি থেকে নিয়ে একশো পাঁচটি যুদ্ধ করেছেন। এগুলি সব মিথ্যা অপবাদ রাসূল কারিমের উপর। আর এই মিথ্যা অপবাদগুলো সবচেয়ে বেশি মুসলমান সুন্নি, মুসলমান সালাফি এবং মুসলমান শিয়াদের পক্ষ থেকে এসেছে, যার জন্য পৃথিবীর কোথাও মুসলমানেরা শান্তিতে নেই। অনেকগুলি দেশ এদের রয়েছে, কিন্তু শান্তিতে এরা, এরা কেউ নেই। ইরাক বলেন, সিরিয়া বলেন, ফিলিস্তিন বলেন, আরাকান বলেন, ভারত বলেন, পাকিস্তান বলেন, আফগানিস্তান বলেন, কোথাও এরা শান্তিতে নেই। আমরা নিজ দেশে আজ হিন্দুত্ববাদের হাতে আবদ্ধ হয়ে গেছি। আজ আমাদের দেশের প্রত্যেকটি সেক্টরে ভারত প্রেমী এবং হিন্দুত্ববাদ ইসকনের লোকেরা বসে আছে। যেভাবে জাতিকে নাড়াচাড়া করাচ্ছে সেইভাবে নড়তে হচ্ছে, সেইভাবে নড়াচড়া করতে হচ্ছে। এবং জাতির প্রত্যেকটি মানুষ, সে চলমান সরকারের পক্ষে হোক অথবা বিপক্ষে, কেউ শান্তিতে ঘুমাতে পারছে না, সবাই আতঙ্কে রয়েছে। তাই আসুন, রাসূল কারিমকে নিয়ে যারা বিদ্রুপ করে যাচ্ছে, ঠাট্টা করে যাচ্ছে, তাদেরকে আপনি আমি মারতে পারবো না, কারণ এই ইসলামে কোনো জোর নেই, জবরদস্তি নেই। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, লা ইকরাহা ফিদ্দিন। ইসলাম মানার ব্যাপারে আর না মানার ব্যাপারে সবাই রবের কিংডমে স্বাধীন। আঠারো নম্বর সূরা আল কাহফের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, অকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও, তোমার তোমাদের রবের কাছ থেকে এই মহাসত্য এসেছে, যার ইচ্ছা সে মেনে চলবে, যার ইচ্ছা সে অমান্য করে চলবে। তাহলে আপনি শাস্তি দেবার কে? আপনি কেন শাস্তি দিতে চাচ্ছেন? আপনি জ্বালাচ্ছেন, পোড়াচ্ছেন, আগুন লাগাচ্ছেন, আপনি ঘেরাও করছেন, আপনি মানুষের গন্তব্য স্থানে যাওয়ার জন্য রাস্তাকে ব্লক করে দিচ্ছেন, আর আপনি নিজেকে বলছেন আপনি রাসূল প্রেমী। রাসূল প্রেমীরা পাঁচটি কাজ করে থাকে। Quran এর উপরে ঈমান আনে, Quran এর ভাষায় Quran কে পড়া শেখে, মাতৃভাষায় Quran কে পড়া শেখে, Quran মতে নিজেদের জীবন পরিচালনা করে এবং Quran এর আয়াতের তাবলিগ করে। যদি আপনি রাসূল প্রেমী হন, এই পাঁচটি কাজ আপনাকে আমাকে করতে হবে, নইলে আপনি যত স্লোগান দেন না কেন কোনো লাভ নেই। আর সেই স্লোগানগুলি মূলত আপনাকে দেওয়ার জন্য এই পৃথিবীতে পাঠানো হয়নি। গুন্ডা মৌলবীদের পিছনে যেয়ে আপনি রাস্তা ব্লক করছেন, গুন্ডা পলিটিশিয়ানদের পিছনে যেয়ে আপনি গলা ফাটাচ্ছেন, এজন্য আপনাকে পাঠানো হয়নি।